যতই আমি তোমাকে বকি, যত যাই বলি, তাই বলে কি তোমাকে না দিয়ে আমি খেয়ে নিতে পারবো বলো? কতদিন দিয়ে বলছি ফুচকা খেতে ইচ্ছে করছে, তুমি আজকের দিনে নিয়ে আসো, তাও আবার পেঁয়াজ দেয়া।
এই এ কি করছো তুমি এসব? ও বাবান,
তুমি খুব ভালো করে নাচো, তুমি ফুচকা নিয়ে আসো, নিরামিষ নিয়ে আসলে আমি কুরুক্ষেত্র করে দেবো একদম বাড়ি।
একটা
দেখো দেখো মা,
কতদিন থেকে যে ফুচকা খেতে ইচ্ছা করছে বিশ্বাস করো।
কিরকম কাসুম কাসুম করে খাচ্ছে দেখো।
হুম
আজকে তোমার উপোস না একাদশী না কি একটা বলেছিলে না সকালবেলায়?
হুম হুম বৃহস্পতিবার।
বৃহস্পতিবার না?
হ্যাঁ হ্যাঁ,
আজকে তো তোমার নিরামিষ না? ও তাহলে তো ভালোই হলো বুঝলে বাবান, তাহলে বেশ ভালোই হলো। এই দেখো আজকে বৃহস্পতিবারে আজকে আমি এটাই নিয়ে এসেছি বুঝলে।
নিরামিষ ফুচকা।
নিরামিষ ফুচকা না, তুমি খেতে পারবে না, পেঁয়াজ দেওয়া আছে বুঝলে, পেঁয়াজ দেওয়া আছে এখানে থাক।
আমি তোমাকে কতদিন দিয়ে বলছি ফুচকা খেতে ইচ্ছে করছে, তুমি আজকের দিনে নিয়ে আসলে, তাও আবার পেঁয়াজ দেয়া।
হো তুমি আজকে আমি আর বাবান খেয়ে নেবো, তুমি পরের দিন খাবে, ঠিক আছে? আজকে খাবে না কিন্তু তুমি, আমি হাত পাটা ধুয়ে আসছি তারপরে আমি খাবো, তুমি খাবে না কিন্তু।
পেঁয়াজ দেয়া, সত্যি পেঁয়াজ দেয়া।
হ্যাঁ পেঁয়াজ দেওয়া আছে, তুমি খাবে না, আমি হাত পা ধুয়ে আসছি, তুমি খাবে না, এখানে থাকলো কিন্তু। বাবান লক্ষ্য রাখবে। কোথায় গেল সবাই? এই এই কি করছো তুমি এসব? ও বাবান, বাবান ওঠো, এই দেখো সবাই সব ফুচকা খেয়ে নিচ্ছে। মাম্মা তোমাকে বললাম লক্ষ্য রাখতে, তুমি এখানটায়।
ওকে পাহাড়াই বসে রেখে গেছে, ঘুমিয়ে পড়েছে।
আরে তুমি ফুচকা খেয়ে যাচ্ছ কি গো?
তুমি মিথ্যে কথা বলেছো কেন?
মানে এত লোভ, লোভ সামলাতে পারছো না দেখে। হ্যাঁ
আর এটা তো নিরামিষ ফুচকা। আর তুমি খুব ভালো করে নাচো, তুমি ফুচকা নিয়ে আসো, নিরামিষ নিয়ে আসলে আমি কুরুক্ষেত্র করে দেবো একদম বাড়িতে।
কুরুক্ষেত্র, এত লোভী কেন তুমি?
হ্যাঁ,
কেন আজকে না খেয়ে থাকতে পারতে না তুমি? হ্যাঁ
তুমি তো নিরামিষ, নিরামিষটাই তুমি নিয়ে এসছো।
আর তোমাকে যে আমি তোমাকে যে আমি লক্ষ্য রাখতে বললাম, তুমি লক্ষ্য রাখলে না কেন? মামা এখানে ফুচকা খেয়ে যাচ্ছে।
বাবা বাবা চলে আসো, দেবো, চলে আসো, বসে পড়ে এখানে।
হ্যাঁ
আমার কোন
যা নিয়ে এসছে আজকে আমি আর বাবানি খেয়ে নেবো, তোমাকে একটাও দেবো না।
আরে ভাই আজকে তোমার কথা ভেবেই আমি আর বাবান খাবো বলে নিয়ে এসেছিলাম।
মানে
কি লোভী, কি লোভী,
আমার কথা ভেবে তুমি আর ও খাবে মানে?
ফুচকা দেখে মোটামুটি জিভ থেকে আর জল লক লক করে পড়তে আছে।
পাপাকে একটা দিব। ও মা, ও মা, পাপাকে একটা দিব।
একটাই দেবো।
না দুটো।
না আমার লাগবে না, তোমরাই খাও, তোমরাই খাও,
তুমি টক জল নেবে? চলে আসো।
তোমরাই খাও, আমার লাগবে না।
হুম, ওখানে বসো, ওখানে বসলে বইটা বন্ধ করো, খেতে খেতে বই খুলে রাখতে হবে না বাবা, পন্ডিত একেবারে।
না আমি এখানে বলবো।
আসো আসো।
তার মানে আজকে তোমার বৃহস্পতিবার ভঙ্গ হয়ে গেল। হ্যাঁ লোভী, লোভী,
তুমি নিয়ে আসছো কেন আজকে?
क्या हो गया
লোভী লোক, লোভী লোক।
নিয়ে আসছো কেন তুমি? অন্যদিন যখন বলি তখন ধরো না, তুমি আজকে নিয়ে আসছো কেন?
ये नहीं किया नहीं।
কই আমার একটা দাও তাহলে
বাবা চলে আসো,
ও মা, ও মা, ও মা,
দিচ্ছি দাঁড়াও, একটাই।
একটা।
দেখো দেখো মা, আমাকে এখানটা পাঠিয়ে দাও, চামচা দিয়ে দাও, আমি খুঁজে হয়ে নিবো।
কতদিন থেকে যে ফুচকা খেতে ইচ্ছা করছে বিশ্বাস করো। ও
এখানে পাঠিয়ে
হুম
ওটা ওই ভিজিয়ে ভিজিয়ে খাবে?
হ্যাঁ
টজল দিয়েছো তো, বেশি দিও না আবার।
হ্যাঁ। আরে একটু কেন, একটু দাও।
কই দাও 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 দাও
বেশি টক।
খাবো
আমাদের এখানে ফুচকা ঘুরতে নিয়ে আসছো? আচ্ছা বাবা, আচ্ছা বাবা, আচ্ছা বাবা, না এই না, এই যে না, এই দেখো, আসো, অনেক দিয়েছি।
না, খাবো না, না
বাবা, উঠে খেয়ে নাও, নাহলে মামা সব খেয়ে নেবে কিন্তু।
আবার দেবো, আবার দেবো। আরে ফুচকাটা নরম হয়ে যাচ্ছে ওটা।
না হোক না হোক,
তুই খাবি না, খাবি না, আমি সব খেয়ে নেবো, কাউকে খেতে হবে না, বাদ দে।
মানে আমি সব খেয়ে নেবো মানে?
কিরকম কাসুম কাসুম করে খাচ্ছে দেখো।
হুম
কারেন্টটা যাবে মনে হয় এবার।
না আসো,
বাবা, বাবা গো, বাবা,
না তুমি খাও, না না তুমি খাও, তোমার লোকটা ঠিক হোক।
নিয়ে আসতো না।
একটা দিয়ে আসো।
বাবা, বাবা, না, এখন কারেন্টটাও ফুচকা নিয়ে আসবে।
হুম হুম হুম
তুমি তাড়াতাড়ি খাওয়া, কিন্তু আবার একটা দিব তোমাকে।
ঠিক আছে, তোমরা খাও।
বাড়িতে বাড়িতে যখন নিয়ে আসবে না, মোটামুটি পঞ্চাশ থেকে সত্তর টাকা নিয়ে আসবে। এইটুকু ফুচকা তুমি বাড়িতে পাবে না।
পঞ্চাশ থেকে সত্তর টাকার?
হ্যাঁ, মনে হয় দুটো খেলাম, ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, তাহলে নিয়ে আসি গিয়ে।
এখন আর আনবে না, কালকে আনবে। আমি খাই।
ঠিক আছে, তোমরা ফুচকা খাও, আমি চললাম।
হুম,
না কি
দুটো আর দুটো দেবো তো?
দেবে?
হুম, আসো।
তাহলে দাও।
যতই আমি তোমাকে বকি, যত যাই বলি, তাই বলে কি তোমাকে না দিয়ে আমি খেয়ে নিতে পারবো বলো?